Beldanga স্টেশন দেখতে পাচ্ছেন, Beldanga স্টেশন। এই Beldanga স্টেশনে কিন্তু অনেক দিন পরে একটি ভালো কাজ হয়েছে। হ্যাঁ, অনেক দিন পরে দেখতে পাচ্ছেন যে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মে উপরে যে ছাউনি, সেই ছাউনির কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ছাউনির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ছাউনির কাজটা যে একটু হয়নি, বেশ বড় পরিমাণেই হয়েছে, অনেক দিন পরেই হয়েছে, কিন্তু একটু বড় পরিমাণেই হয়েছে। 2 নম্বর প্ল্যাটফর্মে দিকে এই ছাউনিটা অনেক বড়, অনেক প্রশস্তভাবে করা হয়েছে। কাজটা খুব সুন্দর হয়েছে এবং লোকজনের বসার জন্যে অনেক এখানে সিট বানানো হয়েছে। দেখুন, এখন অনেক এখানে সিটগুলো বানানো হয়েছে। এইগুলো ওপরে এখনও টালি বসানো বাকি আছে, কিন্তু সেগুলোতে প্লাস্টারের কাজও কমপ্লিট হয়ে গেছে। এগুলোর ওপরে এখন টালি বসবে, সেই কাজটা কিন্তু এখনও হয়নি, কাজ এখনও চলছে। তো দেখ, অনেকটা দূর পর্যন্ত এই ছাউনি করা হয়েছে এবং বসার সিটগুলো অনেক বসার সিট করা হয়েছে। এটাই দরকার ছিল। Beldanga স্টেশন এত বড় একটা স্টেশন, এখানে ভিড়ও প্রচুর পরিমাণে ভিড় হয়। এটা একটা বিরাট বড় মার্কেট প্লেস। তো এখানে এটার দরকার অনেক দিন আগে থেকেই ছিল, যে এই ছাউনিটার দরকার অনেক দিন আগে থেকেই ছিল। 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মে কোনো ছাউনি এখানে সেরকমভাবে ছিল না। একটা ছোট্ট ছাউনি ছিল সামনের দিকে, কিন্তু এদিকে কোনো ছাউনি ছিল না। তো দেখুন, এই দিকটায় পুরো ছাউনির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বসার সিটগুলো সেগুলো টালি লাগানো বাকি আছে। প্ল্যাটফর্মের সামনের দিকটায়ও কাজ চলছে। এখন প্ল্যাটফর্মের সামনের দিকটাও ছাউনি বানানো হয়েছে। এইখানে এখন লোকজন যে কাঁচামাল সবজি এখানে রেখে দেওয়ার তাদের সুবিধা হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই বর্ষার সময় সেগুলো ভিজে যাচ্ছে না আর। আর এ দেখুন, 1 নম্বর প্ল্যাটফর্মেও কাজ চলছে। প্রথম দিকটায় ছাউনির বানানো কাজ এখনও চলছে, 1 নম্বরও চলছে, কিন্তু 1 নম্বরের পিছনের দিকটায় আরও ছাউনি কিন্তু বানাতে হবে, আরও ছাউনির কিন্তু প্রয়োজন। ওই দিকটার পিছন দিকটায় আরও কিন্তু ছাউনির প্রয়োজন। সামনের দিকটায় বানানো হচ্ছে, কিন্তু পিছন দিকটায় আরও কিন্তু ছাউনি।